হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে জানবো আলট্রা ব্রাইট স্কিন ক্রিমটি সম্পর্কে। এই আলট্রা ব্রাইট স্কিন ক্রিমটি স্কিনে ব্যবহার করার পরে কি কি হতে পারে এবং এই স্কিন ক্রিমটি আদৌ কি স্কিনকে ফর্সা করার জন্য ব্যবহার করা যেতে পারে এবং এই ক্রিমটি ব্যবহার করার পরে যে সমস্যাগুলি হবে এই সমস্যাগুলির হাত থেকে কিভাবে আপনারা স্কিনকে রক্ষা করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আলট্রা ব্রাইট স্কিন ক্রিমটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেই কম্পোজিশনগুলি দেখলে আমরা বুঝতে নেব যে আদৌ কি এই স্কিন ক্রিমটি আমাদের মুখে ব্যবহার করার পরে আমাদের স্কিনকে ফর্সা করে। তো এর মধ্যে রয়েছে মমিটাসন, হাইড্রোকুইনন এবং টেটাডিয়ন, এই তিনটি কম্পোজিশন এই ক্রিমটির মধ্যে রয়েছে। এই তিনটি কম্পোজিশন আমাদের স্কিনে যদি ডার্ক স্পট, পিগমেন্টেশন এবং সূর্যের আলোতে মুখ পুড়ে যায়, ছানি পড়ে অর্থাৎ মেস্তা পড়ে, সে মেস্তাকে দূর করার জন্য খানিকের জন্য আপনারা ব্যবহার করতে পারেন বা ব্যবহার করা যায়। একটি টিউব কিছুদিনের জন্য ব্যবহার করে যদি সেই মেস্তা এবং ডার্ক স্পট রিমুভ হয়ে যায় তাহলে ব্যবহার করা ছেড়ে দিতে হবে। আপনারা যদি এই ক্রিমটি কন্টিনিউ মুখের মধ্যে ইউজ করেন তাহলে কিন্তু আপনার মুখের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, আপনার স্কিন পুড়ে যেতে পারে, আপনার স্কিন ড্যামেজ হয়ে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো অনেকেই এই ক্রিমটি কন্টিনিউ ইউজ করার পরে বিভিন্ন সমস্যার সম্মুখীনে পড়েছেন। তো সেই সমস্যা কিভাবে দূর করা যায় আমি এই ভিডিওতে অবশ্যই জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আগে জানবো এই ক্রিমটি কেন আমরা খানিকের জন্য ব্যবহার করব। তো বন্ধুরা, এই ক্রিমটির মধ্যে প্রচুর পরিমাণে এবং হাই স্টেরয়েড রয়েছে, যেই কম্পোজিশনটি আমাদের স্কিনে বা মুখের সেন্সিটিভ স্কিনে কন্টিনিউ ব্যবহার করলে আমাদের স্কিন পুড়ে গিয়ে ড্যামেজ হয়ে যেতে পারে। তাই খানিকের জন্য আপনার যদি মেস্তা ধরনের দাগ ব্যবহার করার পরে দূর হয়ে যায় তাহলে বন্ধ করে দিতে হবে এবং যে সময় ব্যবহার করছেন অবশ্যই রৌদ্রের মধ্যে বা বাইরে বেরোতে পারবেন না। যদি বাইরে বের হন তাহলে আপনার মুখ আগের থেকে আরও বেশি পুড়ে যেতে পারে। এখন জানবো এই ক্রিমটি কন্টিনিউ ব্যবহার করার পরে যাদের মুখ নষ্ট হয়ে গেছে বা পুড়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদের কিভাবে এই স্কিনকে রিমুভ করা যায় বা রিকভার করা যায়। আগে আপনাদের জেনে রাখতে হবে যে এই ক্রিমটি ব্যবহার করার পরে আপনার এগুলি সমস্যা হয়েছে, তাই এই ক্রিমটি যত তাড়াতাড়ি হয় ব্যবহার করা বন্ধ রাখতে হবে এবং ব্যবহার করা বন্ধ রাখার পরে আপনার মধ্যে কোনো ধরনের cream, lotion, face wash use করা যাবে না।
এবং এর সাথে একটি কথা আপনাদের জানিয়ে দিই, এই ক্রিমটি যখন বন্ধ করবেন তাহলে তারপরে আপনার মুখের মধ্যে বিভিন্ন ধরনের লাল দানা, বিভিন্ন ধরনের সমস্যা বা চুলকানি ধরনের অ্যালার্জি রিয়েকশন এবং সোয়েলিং, লাল হয়ে যাওয়া বিভিন্ন সমস্যা দেখা দেবে। এগুলি সমস্যা ডক্টরের কাছে গিয়ে জানাবেন, এগুলি সমস্যা আপনাদেরকে সলিউশন করার চেষ্টা করবে এবং এই ক্রিমটি কন্টিনিউ ব্যবহার করা ছেড়ে দিতে হবে। এরপরে যখন 2-3 মাস হয়ে যাবে, আস্তে আস্তে আপনার যে সমস্যাগুলি হয়েছিল, যেমন মুখ পুড়ে যাওয়া, মুখের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাকনে পিম্পল হওয়া, লাল লাল দানা বার হওয়া, প্রচুর পরিমাণে চুলকানি দেখা দেওয়া এবং মুখের মধ্যে প্রচুর পরিমাণে লোম দেখা দেওয়া, এইগুলো সমস্যা কন্টিনিউ কয়েক মাস ব্যবহার করা ছেড়ে দিলে আস্তে আস্তে এগুলো সমস্যা দূর হয়ে যাবে। আস্তে আস্তে আপনার মুখের মধ্যে ভালো ধরনের ময়শ্চারাইজিং জেল আপনারা আপনার স্কিনে ব্যবহার করবেন, আপনার স্কিন এভাবে আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। যদি এই অবস্থায় আপনার সেন্সিটিভ স্কিনে এই অবস্থায় বিভিন্ন ধরনের ক্রিম কন্টিনিউ আবার ব্যবহার করেন, তাহলে আপনার স্কিনে বিভিন্ন আরও সমস্যা দেখা দিতে পারে। তাই এই ক্রিমটি ব্যবহার করার পরে যেগুলি সমস্যা আপনার সৃষ্টি হয়েছে, এগুলি সমস্যা ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দিলে আস্তে আস্তে আপনার স্কিন রিকভার হয়ে যাবে। 2-1 মাস পরে আপনার স্কিনে হালকা ধরনের ভালো ময়শ্চারাইজিং জেল ব্যবহার করলে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। এরপরে যদি আরও গুরুতর কোনো সমস্যা দেখা দেয়, তো অবশ্যই স্কিন ডক্টর বা ডার্মাটোলজিস্ট ডক্টরের সাথে কনসাল্ট করবেন, পরামর্শ নেবেন কীভাবে আপনার স্কিনকে ভালো রাখতে হবে বা কীভাবে স্কিনকে ভালো রাখবেন, ভালো রাখা যায়, সম্পূর্ণ পরামর্শ দিয়ে দিবেন। তো আপনারা জানতে পারলেন যে আলট্রাব্রাইট স্কিন ক্রিমটি স্কিনকে ফর্সা করার জন্য নয়, এই ক্রিমটি খানিকের জন্য আপনাদের স্কিনকে ডার্ক স্পট বা মেস্তা ধরনের দাগ তুলতে সাহায্য করে। তবে কন্টিনিউ যদি ব্যবহার করেন আপনার স্কিন এরকম সমস্যা দেখা দিতে পারে। তো আপনি যদি এই ভিডিওটি দেখে একটু হেল্পফুল মনে হয়, তো অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আর চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।